Pratima Traditional Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সাধারণভাবে ডিম কষা রেসিপি করে আপনাদের দেখাবো। তো ডিমটা আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, ছাড়ানো নেই, আমি ছাড়িয়ে নেব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। ডিম কটা আগে আমি ছাড়িয়ে নিই, আর কড়া বসিয়ে দিয়েছি আমি এখানে। আমি ছাড়ানো হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে মাখাচ্ছি। বন্ধুরা, কড়াতে তেলটা দিয়ে দিই, কড়া গরম হয়ে গেছে। আমি মাখিয়ে নিয়েছি। এবার খুন্তি দিয়ে আমি একটু করে গর্ত করে দেবো, দিয়ে ডিমটা ভেজে নেব। ডিমগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। একটু কড়া লাল লাল করে এইভাবে ভাজবেন। এবার তেল আছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজে অল্প নুন দেবো। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন আগে দিয়েছিলাম, আর অল্প একটু দেবো। এবারে জল দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু খুব একটা আমি ঘাঁটবো না, এরকম একটু গোটা গোটা থাকবে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ডিম চারটে দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো পুরো গলে যায়নি, আমার একদম সোজাভাবে ডিম কষা পুরো রেডি খাওয়ার জন্য। এবার জায়গাটা পরিষ্কার করে নিয়ে খাওয়ার সময় দেখা হচ্ছে বন্ধুরা। তো ছেলেকে আজকে আমি খেতে দিলাম, ওদের ডিম ফেভারেট। দেখো বাবা কেমন হয়েছে দেখ। কাঁচা লঙ্কা পাচ্ছিস?
হ্যাঁ, আগে লঙ্কাগুলো সাইড করতি।
গরম সবে হলো তো,
কি হয়েছে?
হুম, হেভি হয়েছে।
ভালো হয়েছে।
হুম। বন্ধুরা, হেভি হয়েছে, আপনারাও করে দেখবেন, খুব সুন্দর লাগবে।
শুধু পেঁয়াজ আর লঙ্কা হলো, লঙ্কা মানে কাঁচা লঙ্কা,
খুব সহজ হয়েছে,
অল্প মশলা। ডাল দিই,
টেস্টি।
দাও, টেস্টটা খুব সুন্দর হয়েছে।
হুম।
ভালো হয়েছে।
হ্যাঁ, দেখেন।
তোর মূল্য দেখে দিই।
নে।
তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই ডিম কষা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা। টাটা দিয়ে দাও বুবু, টাটা দাও।
টাটা।
একটু ডাল দিই।
আমি পাইনি।